হ্যালো বন্ধুরা, Debamita lifestyle তোমাদের জন্য অনেক স্বাগত। তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমরা তারাপীঠে এসেছি। তো সকাল সকাল স্নান করে আমি আমার বর বেরিয়ে পড়লাম পুজো দিতে। যেতে যেতে মালাগুলো দেখছি এত ভালো লাগছে, ভিডিও না করে পারলাম না। লাস্টে একটা মালা এত বড় দেখে দাম জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে সাড়ে চারশো টাকা বলেছে। যেহেতু সবাই একটা জায়গায় যায় বাজেট হিসেবেই, তাই জন্য আর মালাটা নিতে পারিনি। তো চলে গেলাম মায়ের মন্দিরে। মন্দিরে গিয়ে আগেই ভেতরে ঢুকে পুজো দিয়েছি। পুজো দেওয়ার ভিডিওটা করতে পারিনি, তারপরে বাইরে এসে ধূপকাঠি ধরিয়ে দিলাম আমি আমার বর মিলে। আজকে আমার ছোটো মেয়ের জন্মদিন ছিল, সেহেতু আমরা দুজন মিলে ওর নামেই পুজোটা দিয়েছিলাম। তো নমস্কার দিয়ে নিলাম, দিয়ে এবার আমরা চলে এসেছি যেখানে বলি হয় সেখানে। তো দেখো এদিকে একটা বলি হয়ে গেছে, আবার আরেকটা বলি দেবে বলে রেডি করেছে। যেহেতু বলির ফটো তুলতে নেই তাই জন্য আমি তুলিনি, আর আমার দেখলেই মাথা ঘোরায়। তো আমরা এবার চলে এসেছি শ্মশানে। আমরা যতবারই আসি ততবারই শ্মশানে মায়ের চরণে আলতা সিঁদুর দিই। তো এবার আমার বর বলেছে আমিই দেবো ও ছোটো মেয়ের নামে, তো দিচ্ছে, আমি ওকে ধরে রেখেছি। তারপরে লাস্টে মালা দিল, মালাটা দিয়ে নমস্কার দিয়ে নিচে নেমে এলাম। যেহেতু ওখানে ধূপকাঠি মোমবাতি ধরানো যায় না, ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে হোটেলের দিকে রওনা দিয়েছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও মায়ের মন্দির দর্শন করাবো। লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা। Bye bye.